ইন্ডিয়ান ফ্ল্যাগ উপর দিয়ে হেঁটে যাচ্ছে, এটা এই কাজটা ঠিক করেছে আপনার মতে কি বলে?
এটা যারা হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে আমরা আর কি নির্যাতন করছি অথবা মারছি, অথবা দেশের মধ্যে ধর্মটাকে ব্যবহার করে একটু গ্যাঞ্জাম লাগানো, একটু ঝামেলা তৈরি।
তো কেমন আছো বন্ধুরা, আমার আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমি এখন বর্তমানে দাঁড়িয়েছি পেট্রাপোল বর্ডারে। তো পেট্রাপোল বর্ডারে কেন এসেছি তোমরা হয়তো সবাই জানো যে বাংলাদেশি হিন্দু ভাইদের ওপর যে অত্যাচার হচ্ছে তার পরিপ্রেক্ষিতে আমি এক বাংলাদেশি ভাই তার মুখ থেকে শুনে নেব যে বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা আদৌ সত্য না মিথ্যে, না এর পিছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র চলছে। তা চলো তার মুখ থেকেই শোনা যাক। নমস্কার, আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম হচ্ছে আফজাল হোসেন।
আফসাল হোসেন।
জি।
তো আমি নমস্কার বললাম, সমস্যা নেই তো, ঠিক আছে।
জি, সমস্যা নেই।
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় কী জন্যে আসছেন?
ঘুরতে আসছি পরিবারকে নিয়ে।
ঘুরতে আসছেন, আচ্ছা, খুব ভালো। আর ইন্ডিয়ায় কি এই প্রথমবার না এর আগেও এসছেন?
না, এর আগেও আসছি, এটা আমার তৃতীয়বার।
তৃতীয়বার। আমাদের দেশটাকে ভালো লাগে?
অবশ্যই ভালো লাগে বলেই তো আসছি।
মানুষজন ভালো,
মানুষজন হ্যাঁ ভালোই।
ব্যবহার ভালো?
হ্যাঁ অবশ্যই ভালো ব্যবহার। আমি তো খারাপ ব্যবহার পাইনি এখন পর্যন্ত কারো থেকে। শুধু ফেসবুকে দেখেছি খারাপ ব্যবহার।
আচ্ছা আচ্ছা,
এই ফেসবুকে বিভিন্ন গুজব, ওনারা খারাপ ব্যবহার করছে।
100 ভাগের মধ্যে তো মানে 10 ভাগ খারাপ হতেই পারে, 90 ভাগ সব দেশেই আছে,
এটা সব দেশে হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না।
সমান না।
হ্যাঁ।
আচ্ছা, একটা মানে কথা বলি, বাংলাদেশের বিইউটি বলে একটা কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে কিছু, সেখানে যে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, আমাদের মা আমাদের জন্ম দিয়েছে, হ্যাঁ, আপনারও মা আছে, আপনি আপনার মাকে তো মানে অতুলনীয় ভালোবাসেন, আমিও ভালোবাসি।
জি। হ্যাঁ। হ্যাঁ, এটা তো একদম উচিত হয়নি। না। হ্যাঁ। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ।
আমার নিজস্ব জন্মদায়ী মার পরে যদি কাউকে ভালোবাসি মা হিসাবে, সে হচ্ছে আমাদের দেশের পতাকা, আপনাদের দেশের পতাকা।
জি। অবশ্যই। জি।
যেই কাজটা ওরা করেছে, যে ইন্ডিয়ান ফ্ল্যাগ উপর দিয়ে হেঁটে যাচ্ছে, এটা এই কাজটা ঠিক করেছে আপনার মতে কি বলে?
এটা না, এটা আমার মতে মোটেও ঠিক করেনি। এটা আমার মতে মোটেও ঠিক করেনি, কারণ এর প্রতিবাদে আপনার ইন্ডিয়ান হাই কমিশনের বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে। তো বাংলাদেশের পতাকা যে পোড়ানো হয়েছে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ নিতে পারেনি। তো তোমরা যে জিনিসটা তোমরা নিতে পারবে না, তাহলে তোমরা আরেক আরেক দেশের সাথে কেন এরকমটা করবে? কারণ তোমরা তো নিজেরাই নিতে পারছো না এই জিনিসটা।
আচ্ছা,
খুলে দিচ্ছি, দাঁড়াও একটু কথা বলি বাবা, কথা বলি। তো এটাই হচ্ছে কথা। এটা আসলে ইন্ডিয়া বলে না, কোনো দেশেই, এটা কোনো দেশকে অসম্মান করা ঠিক না, কোনো দেশকে অসম্মান করা উচিত নয়।
কোনো দেশের পতাকাকে অসম্মান করা উচিত না।
এখন আর কি, এটা তো সবাই বললাম না, প্রথমে তো বললাম যে হাতের পাঁচটা আঙুল সমান হয় না। এখন ওনারা করেছে, আর এটা করে কি লাভ হয়েছে? কোনো লাভ তো হয়নি। কোনো লাভ হয়েছে? বরঞ্চ দুই দেশের মাঝখানে একটা ঝামেলা তৈরি হচ্ছে। কিন্তু আসলে দুই দেশের মাঝখানে ঝামেলা তৈরি হচ্ছে, কিন্তু মাঝখানে শুধু শুধু যারা আর কি ভালো বিহেভ পাচ্ছে, ভালো ব্যবহার করছে, মাঝখানে তারাও খারাপ হচ্ছে। আমি এই নিয়ে তিনবার ইন্ডিয়াতে ঘুরতে আসলাম, আমার সাথে কখনো কেউ খারাপ ব্যবহার কখনো করেনি।
এমনকি আমাদের বাংলাদেশ নিয়েও যে কথা হচ্ছে যে আমরা বাংলাদেশে আপনার যারা হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে আমরা আর কি নির্যাতন করছি অথবা মারছি অথবা তাদেরকে আমরা আর কি বঞ্চিত করছি সব সুবিধা থেকে, এটাও কিন্তু ভুল কথা। এটাও কিন্তু আসলে ঠিক নয়। কারণ
কিন্তু খবরে, নিউজ চ্যানেলে খবরে তো আপনি প্রতিনিয়ত দেখানো, আজকেও দেখলাম খবরে একজন হিন্দু বাঙালির বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং ভেঙে দেওয়া হয়েছে।
এটা হিন্দু বাঙালির বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে না, এটা এক শ্রেণীর লোক আছে যারা চাচ্ছে যে দুইটা দেশের মধ্যে ধর্মটাকে ব্যবহার করে একটু গ্যাঞ্জাম লাগানো, একটু ঝামেলা তৈরি করার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, মানে যেহেতু মানে আপনি বাংলাদেশ থেকে বিলং করেন, তো বাংলাদেশের অনেক শ্রেণীর মানুষকে শুনছি যেহেতু ভারত টোটালি রপ্তানি, আলু পেঁয়াজের রপ্তানি বন্ধ করে দিয়েছে, আলু পেঁয়াজের রপ্তানি বন্ধ করে দিয়েছে, তো আপনাদের ওখানে কিছু শ্রেণীর মানুষ শুনছি তারা বাইরে থেকে নাকি আলু পেঁয়াজ কিনবে।
জি, জি, হ্যাঁ, হ্যাঁ, জি, কিনবে,
তো আমার কাছে এখানে একটা ছোট্ট লজিক দিয়ে একটা কথা বলি, আজকে আপনি ইন্ডিয়া থেকে আলু পেঁয়াজ কিনতে গেলে যে টাকাটা আপনার দিতে হচ্ছে, সেই টাকাটা কি বাইরের দেশ থেকে আনলেও সে একই টাকা দিতে হবে না তারও বেশি দিতে হবে?
সেভ হবে, হ্যাঁ, দিতে হচ্ছে।
আমার মতে বলে না, তো বাংলাদেশের কিছু মনে করবেন না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার মতে বলে না যে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা এতটা স্টেবল যে সে ব্রাজিল, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এখান থেকে পেঁয়াজ আলু নিয়েছে।
এটা আসলে হ্যাঁ, এখন অর্থনীতি স্টেবল কিনা এটা বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইন্ডিয়া থেকে নিলে যে সহজলভ্য হবে জিনিসটা নিতে, বাইরের দেশ থেকে নিলে হয়তো বা সে সহজলভ্যটা হবে না। আর আরেকটা কথা হচ্ছে ইন্ডিয়া থেকে যেভাবে আর কি খুব ইজিলি আমরা পাচ্ছি, সহজে পাচ্ছি, হয়তো বা বাইরের দেশ থেকে খুব ইজিলি সহজে পাবো না। আর আমি বললাম না, আসলে এটা আপনারা যা দেখছেন ফেসবুকে আপনার 100%-এর মধ্যে 90%ই আপনার গুজব হয় অনেক কিছু। আর বললাম না, উপর উপর মহলের এক শ্রেণী আছে যারা দুই দেশের ধর্মকে ব্যবহার করে দুই দেশের মাঝখানে একটা ঝামেলা তৈরির চেষ্টা করছে, কিন্তু মাঝখানে ফেঁসে যাচ্ছি আমরা সাধারণ জনগণ।
আপনি যেরকম বললেন ফেসবুকে 90% ভুল তথ্য প্রচার করানো হয়, কিন্তু নিউজ চ্যানেল তো কি ভুল তথ্য এরমভাবেই প্রচার করছে?
হ্যাঁ,
আপনার কি মনে হয়?
ভুল তথ্য প্রচার করছে না, কিন্তু কথা হচ্ছে আপনার আমাদের এখানেও তো প্রচার হচ্ছে অনেক কিছু, যে ইন্ডিয়াকে নিয়ে অথবা ইন্ডিয়ার ব্যাপারে, ইন্ডিয়া আমাদের এটা করছে ওটা করছে, কিন্তু আমাদের সব কথা কিন্তু বিশ্বাস করলে চলবে না।
হুম।
আমার দেখতে হবে যে আমি তাদের কাছ থেকে কেমন বিহেভিয়ার পেলাম। আমি কিন্তু
এই আপনি যেমন বললেন আপনি তিনবার ইন্ডিয়ায় গেছেন, আপনি বললেন ইন্ডিয়ার মানুষরা ভালো, ব্যবহার ভালো, এই নিয়ে থার্ডবার ইন্ডিয়ায় যাচ্ছেন, ঘুরতেই যাচ্ছেন বললেন, কিন্তু ইভেন এরকমও আছে বাংলাদেশে অনেক মানুষ ইন্ডিয়ায় যায় স্বাস্থ্য ব্যবস্থার সুযোগ সুবিধা নিতে, শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নিতে।
জি, হ্যাঁ, হুম, হ্যাঁ,
আজকে যে আমাদের ভারত সরকার বা আপনাদের যাই হোক, আমাদেরই ভারত সরকার হোক, আমাদেরই ভারত সরকার যে এটা দিয়ে রেখেছে, আবেদনটা রেখেছে, কোনো রকম বাংলাদেশ থেকে আসা কোনো রকম ব্যক্তিদের কোনো রকম চিকিৎসার সুযোগ সুবিধা দেওয়া হবে না, কোনো রকম হোটেলে তাদের মানে চেক আউট করতে, চেক ইন করতে দিচ্ছে না।
লম্বা লম্বা কাছে যাও। হ্যাঁ,
তো এটা নিয়ে আপনার কি মনে হয় যে এই কিছু নিম্ন শ্রেণীর মানুষদের জন্য এই দু দেশের মধ্যে যে এই দ্বন্দ্বটা লাগলো?
সেটাই আমি তো প্রথমেই সেই কথাটাই বললাম আপনাকে যে কিছু শ্রেণীর মানুষের জন্য আমরা সাধারণ মানুষ ভুক্তভোগী।
এখন দেখা গেছে <clears throat> এখানে আমরা 10 জন মানুষ আছি, 10 জনের চিন্তা ভাবনা যে এক হবে তা কিন্তু না। দুজনের চিন্তা ভাবনা অন্যরকম হতে পারে, আটজনেরটা এক অন্যরকম হতে পারে। তো এই কিছু শ্রেণীর মানুষের জন্য বললাম আমরা সবগুলো মানুষ ভুক্তভোগী হচ্ছি। এখন আমার কি প্রয়োজন ইন্ডিয়াতে আমার চিকিৎসার জন্য আসতে হবে, ইন্ডিয়া থেকে আমি আলু নেবো, পেঁয়াজ নেবো, আমার প্রয়োজনটা আমি বুঝি। কিন্তু ওই শ্রেণীর মানুষগুলো কিন্তু এই প্রয়োজনগুলো বুঝে না। ওনারা আর কি, ওনারা চেষ্টাই করছে যে একটা ঝামেলা লাগুক।
ওই শ্রেণীর মানুষগুলোই সব কিছু সুযোগ সুবিধা তারাও কিন্তু ব্যবহার করছে ইন্ডিয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করছে।
হ্যাঁ, কিন্তু আবার ইন্ডিয়াকেই গালিগালাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বললাম যে ওদের মস্তিষ্কে সমস্যা আছে একটা।
হ্যাঁ। আচ্ছা, আর একটা আমার প্রশ্ন আছে যে আপনার ইসকনের যে স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে,
জি। হ্যাঁ
তার বিরুদ্ধে 51টা উকিল হায়ার করা হয়েছিল, তার মধ্যে একজনকে এমন মার মারা হয়েছে সে এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে, আইসিইউতে ভর্তি।
হ্যাঁ হ্যাঁ
আর একজনের অফিস ভেঙে দিয়েছে। আর বাদ বাকি যে 49 জন আছে তারা ভয়তে আর কেউ ওই মানে আপনাদের আজকে নিউজে দেখলাম, মানে আদালতে ডাইরেক্ট আর যে উকিলরা আছে তারা বলছে কেউ যদি তার কেস নেয় তাকে পিটিয়ে মেরে ফেলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই বক্তব্যে আপনি কি বলতে চান, আপনার মতামত কি?
তার বিরুদ্ধে কেস নিলে নাকি তার পক্ষে কেস নিলে?
তার পক্ষ মানে তার পক্ষে যে কেস নেবে, যে ইসকনের যে স্বামী আছে তার যদি কেউ কেস নেয় তাহলে তাকে পিটিয়ে মেরে ফেলা হবে।
না, এখন একটা জিনিস কি, আইন তো সবার জন্য সমান। এখন সে খারাপ হোক ভালো হোক, তারও অধিকার আছে তার পক্ষে একজন উকিলকে রাখার, হায়ার করার। একটা মানুষ খুন করছে, মার্ডার করছে, তার পক্ষেও কিন্তু উকিল দাঁড়াচ্ছে। তো এটা সবারই অধিকার আছে। এখন বললাম না, একটা শ্রেণী আর কি চাচ্ছেই যে একটা ঝামেলা পাকুক, একটা ঝামেলা সৃষ্টি তৈরি হোক। কারণ তারা এই ঝামেলাটাকে ইউজ করে হয়তো বা অনেক বড় কিছু আর কি স্বার্থ পাওয়ার চিন্তা ভাবনা অথবা ইচ্ছা করছে আর কি। বললাম না যে ওনাদের কারণে আমাদের নর্মাল মানুষের ভুক্তভোগী আমরা সবাই। এটা হচ্ছে কথা। না, আমি যদি ভারতকে ঘৃণা করতাম অথবা ভারতকে আমি পছন্দ না করতাম তাহলে আমি তো ঘুরতে আসতাম না, তাই না? দ্বিতীয়বার আসতাম না। এমনকি আমিও বাংলাদেশে বসে শুনেছি যে কলকাতাতে, ভারতে বাংলাদেশিদেরকে নির্যাতন করা হচ্ছে, বাংলাদেশেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমি তো এসে দেখতেছি পুরো উল্টো। এখন পর্যন্ত কেউ আমার সাথে এই কথা বলেই নাই, কেউ এ কথা আমার সাথে উঠাই নাই। কিন্তু আমি তো ওখানে বসে বসে, হ্যাঁ বাংলাদেশিদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমি কি যাবো, ফ্যামিলি নিয়ে যাবো, আমার কোনো প্রবলেম হবে না তো? কিন্তু যে বিশ্বাস ছিল যে না, ওরা এরকম করতে পারে না।
সেই ব্যবহারটা আপনি পেয়েছেন বলে আপনার সেই বিশ্বাসটা।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসটা এসেছে। আর ম্যাক্সিমাম এই কথাগুলো আমি শুনেছি ফেসবুকে, বললাম ফেসবুকে গুজবের কথা, ফেসবুকে এমন বলতেছে যে ভারতে গেলে খবর আছে, ভারতে গেলে এটা হবে, ভারতে গেলে ওটা হবে। আমি নিজে না এসে তো বুঝতে পারবো না, ওখান থেকে বসে তো আমি জাজ করতে পারবো। আর ইসকনের যে ব্যাপারটা, আসলে রাজনৈতিক ব্যাপার তো, এখন রাজনীতির ব্যাপারে নর্মাল মানুষ না ঢোকাই বেটার।
এখন আমরা তো এত কিছু জানি না। আমি আসলে আগে আগে কখনো ইসকনের এই যে যাকে ধরলো চিন্ময় কি যেন নামটা, আমি কখনো ওনাকে চিনি না।
হ্যাঁ, চিন্ময় স্বামী দাস।
হ্যাঁ, এই ওনাকে অ্যারেস্ট করার পর আমি চিনতে পারছি ওনাকে। এর আগে আমি চিনি
আচ্ছা, তো আর দুটো প্রশ্ন আপনাকে করবো ছোটো ছোটো। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনাদের আগের যে সরকার ছিল আর এখনের সরকারের মধ্যে দুটোর মধ্যে আপনি কোনটাকে মানে বেশি প্রেফার করছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আগের সরকার, আগের বাংলাদেশকে কি আপনি এরমভাবে কোনোদিন দেখেছেন নিজের কাছ থেকে? আপনি কত বছর মানে আমার তো মনে হয় আপনি জন্ম থেকে বাংলাদেশে, আপনার বয়স একটু বলে দেবেন?
হ্যাঁ, হ্যাঁ। আমার বয়স ৩০ বছর।
30 বছর। 30 বছর ধরে আপনি বাংলাদেশে রয়েছেন।
জি।
30 বছরে এত কাছ থেকে নিজের, এত কাছ থেকে নিজের মাকে, নিজের যে মাটিকে এত কাছ থেকে এরমভাবে কোনো খারাপ অবস্থা, মানে এমন পরিস্থিতি দেখেছেন?
এখন এমন পরিস্থিতি কি, একটা জিনিস, একটা দেশের সরকার এখন আমাদের যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সাবেক যে ছিল, সে তো চলে গেছে।
হুম।
এখন যাওয়ার পর ওয়ান কাইন্ড অফ বলতে পারেন যে আমাদের এখন একটা ক্রাইসিস চলতেছে। তো এখন সবার ধৈর্য ধরতে হবে। আপনি বর্তমান যে সরকার, ওনাকে আপনি দুই মাসে জাজ করে ফেলবেন তাও কিন্তু হবে না, তাই না? ২ মাসে কিন্তু জাজ করা যাবে না যে উনি আসছে, উনি এটা করতেছে, এটা করতেছে, ওটা করতেছে। তো এটা তো দুই মাসে জাজ করা যাবে না। সময় দিতে হবে ওনাকে, দেখতে হবে উনি কি করে। এখন রাজনৈতিক ব্যাপারগুলো এগুলো তো আমরা জানি না। আমরা জানি যে আমরা কি সুবিধা পাবো। হ্যাঁ, আমরা এখন সুবিধা পাচ্ছি না, এখন ঝামেলার মধ্যে যাচ্ছে। সময় দিতে হবে ওনাকে, সবচেয়ে বড় কথা হচ্ছে।
আর আরেকটা কথা হচ্ছে, এখন মানে ভারত সরকার থেকে মোদী সরকার বলেছে প্রয়োজনে সার্জিক্যাল স্ট্রাইক পর্যন্ত করা হবে, শুনেছেন তো এটা?
হ্যাঁ, শুনেছি।
এটা নিয়ে আপনার কি বক্তব্য?
আমার আসলে কোনো এটা নিয়ে কোনো বক্তব্য নাই। কারণ আমি খুব সাধারণ একজন মানুষ, সাধারণ বাংলাদেশ, সাধারণ বাঙালি। তো আমি এই রাজনৈতিক বিষয় এগুলো নিয়ে আসলে আমি চাই সম্পর্কটা ঠিক থাকুক, এই
মানে শেষমেশ এটাই আমাদের দুই বাংলার, এপার বাংলা ওপার বাংলার, মানে সব ঠিক, মানে সব ঠিকঠাক হওয়াটা এটা আমাদের মেন।
মানে আমরা সম্পর্কটা ঠিক থাকুক। হ্যাঁ, এটাই, হ্যাঁ, হ্যাঁ, এটাই। আর আমরা আর কি কারো কথায় কান না দেই, নিজেরা যা বিবেচনা করি, নিজেরা দেখি যে আসলে ঘটনা সত্য কোনটা।
না,
কথা শুনে তো অনেক কিছুই করা যায়। আমার কান চিল নিয়ে চলে গেছে, আমি তো চিলের পিছনে দৌড়াবো না, আমার দেখতে হবে আমার কানটা কানার জায়গা আছে। তো এটাই হচ্ছে কথা। আমরা চাই সবাই সবার সাথে ভালো ব্যবহার করুক, সবাই সবাইকে মিলেমিশে চলুক, যেভাবে আমরা আগেও চলেছি। হ্যাঁ, খুলে দিচ্ছি, এটাই চাওয়া আর কি। তো আপনারাও দোয়া করবেন যাতে সবাই একসাথে মিলেমিশে।
যাই হোক, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর দোয়া করবেন যাতে দুই বাংলা একসাথে মিলেমিশে থাকুক, এটাই চাই, আর কিছু না।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
এইভাবে বাংলাদেশকে আমরা কখনো দেখিনি।
হ্যাঁ, ঠিক আছে।
মানে আমাদের আপনি হয়তো শুনেছেন সব নিউজ চ্যানেলে একটাই কথা বলা হচ্ছে যে যেভাবে বাংলাদেশ এগোচ্ছে নেক্সট পাকিস্তান হতে কেউ আটকাতে পারবে না, এটা হয়তো শুনেছেন, এখনও ডেলি হেডলাইন এটা এখন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তুমি বেরো, ওখানে বেরো। ঠিক আছে, আমার বাস ছেড়ে দিচ্ছে।
ঠিক আছে, একদম সাবধানে যাবেন দাদা।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
হুম।